আজ আমরা বার্লো চক্রের কার্যনীতি নিয়ে আলোচনা করব। তড়িৎ প্রবাহের উপর চুম্বকের ক্রিয়া এই বার্লো চক্রের সাহায্যে দেখানো যায়। বার্লো চক্রের যে চক্রটার ঘূর্ণন সেটা ফ্লেমিংয়ের বাম হস্ত নিয়ম অনুযায়ী হয়। এবার আমরা দেখব এই বার্লো চক্রের কি কি অংশ নিয়ে গঠিত। আমরা যদি মনে করি যে এখানে একটা কাঠের পাটাতন আছে, এই পাটাতনের এক পাশে একটা দণ্ড আছে, ধাতব দণ্ড, যার সাহায্যে একটা আমরা তামার লম্বা দাঁত বিশিষ্ট চক্র এমনভাবে আটকাবো যাতে সেটা অনুভূমিক অক্ষের উপর সেটা ঘুরতে পারে। এই চক্রের ঠিক নিচে একটা গর্ত থাকবে, এই গর্তের মধ্যে কিছুটা পারদ পূর্ণ করে দেওয়া হবে। এবার একটা অশ্বক্ষুর আকৃতির চুম্বক, যার দুটো মেরু থাকবে, এবং অশ্বক্ষুর আকৃতির চুম্বক মানে আমরা বুঝি যে ইউ আকৃতির একটা চুম্বক। এই ইউ আকৃতির চুম্বকটাকে চক্রের ঠিক নিচে এমনভাবে আমরা রাখবো যাতে এই পারদের পূর্ণ গর্তটা দুই মেরুর মাঝখানে থাকে। দুটো বন্ধনী স্ক্রু এস ওয়ান এবং এস টু আমরা একটা ধাতব দণ্ডের সঙ্গে যোগ করবো এস ওয়ানকে, আর এস টুকে যোগ করবো পারদের সঙ্গে। এস ওয়ান থেকে ধাতব দণ্ড, ধাতব দণ্ড থেকে চক্র, এবং চক্র থেকে পারদ, পারদ থেকে এস টু, এটা বদ্ধ বর্তনী সৃষ্টি হবে। এবার এস ওয়ান এস টুকে যদি আমরা ব্যাটারি দিয়ে যোগ করি তাহলে তড়িৎ প্রবাহের সৃষ্টি হবে।